ও মাই গড, ওরা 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 চলে এসেছে।
তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
পালাও, পালিয়ে যা, পালাও। কোথায়, কোন দিকে যাবো? বাবা, ওই ওইদিকে, ওইদিকে বাগানের দরজা দিয়ে এক্ষুনি পালিয়ে যাও। যাও যাও যাও।
এই এই দাঁড়িয়ে আছে, এগুলো সরাও, এগুলো সরাও, কোথায় রাখবে, রাখো।
কি ব্যাপার দিদি, তুই এরম হাঁ করে সোজা হয়ে দাঁড়িয়ে আছিস কেন?
এমনি এমনি দাঁড়িয়ে আছি হা করে সোজা হয়ে।
এমনি মানে কি?
এমনি মানে
তোমরা এই তো তোমরা এসে গেছো। আমি গাড়ির হর্ন শুনেই ভাবলাম যে তোমরাই নিশ্চয়ই এসেছো। আচ্ছা অরুণ, তোমার মা কেমন আছেন? হ্যাঁ অরুণ, কি হলো, উত্তর দিচ্ছ না যে? হ্যাঁ প্রেমাংশু, তুমি বলো না। হ্যাঁ ও বাবা, বলো না তোমার ঠাম্মি এখন কেমন আছে, বলো না। হ্যাঁ অদ্ভুত তো, কেউ কোনো কথা বলছে না। আরে আমার তো খুব চিন্তা হচ্ছে এবার।
কেন দাদান, এবার আপনার চিন্তা কেন হচ্ছে? আমায় ক্ষমা করবেন, আমি আপনার থেকে বয়সে অনেকটাই ছোট, কিন্তু আজকে মাঠানের এই অবস্থার জন্য কিন্তু আপনিই দায়ী। আপনি যদি এইভাবে না ফিরে আসতেন তাহলে মাঠান এত বড় মানসিক আঘাতটা পেত না।
পুতুল, তুমি কি বলছো বলো তো? মানে দিদির সাথে যেটা হয়েছে সেটা একটা অ্যাক্সিডেন্ট, সেটা যে কোনো সময় যার সাথে ইচ্ছা হতে পারে, আর তুমি তার জন্য এই মানুষটাকে ব্লেম করছো। ভুলে যাও না সম্পর্কে উনি তোমার দাদা শ্বশুর হন। This is not fair. তুমি ওনার সাথে এভাবে কথা বলতে পারো না।
দাদান, ঠাম্মি এখন আউট অফ ডেঞ্জার।
উফ, সেই মহিলা বেঁচে গেল। কোথায় ভাবলাম দুদিন শোক পালন করে সংসারটা হাতের মুঠোয় করে নেব, সেটা তো আর হলো না।
খুব ভালো, যাক যোগমায়া তাহলে এখন ভালো আছে, সুস্থ আছে। হ্যাঁ।
পুরোপুরি সুস্থ না, পুরোপুরি সুস্থ হতে বেশ কটা দিন সময় লাগবে, কিন্তু ডাক্তার বলেছে বিপদ অনেকটা কেটে গেছে।
Thank god, বাবা, শুনেও শান্তি লাগছে যে দিদি এখন।